হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nilufa cooking and blog হাউসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। দেখতে দেখতে কিন্তু গরম পেরিয়ে শীত চলে এসেছে, আর শীতের একটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে পিঠা। এ সময় কিন্তু নানা রকম পিঠা বাঙালিরা তৈরি করে থাকে, এটা একটা ঐতিহ্যবাহী খাবার বলতে পারেন। তো আমি আজকে কিভাবে করে ভাজা পুলি পিঠাগুলো তৈরি করলাম সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আশা করি ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি প্রয়োজন মতো ময়দা, আমি এখানে নিয়ে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। প্রথমে হচ্ছে ময়দাটাকে আমি খুব ভালো করে একটু ময়াম করে নেব। আপনারা চাইলে কিন্তু আটাটা দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো খুব ভালো করে ময়াম করা হয়ে গেলে এখানে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু কুসুম গরম পানিটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ঠান্ডা পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন রুটির যে ডোটা হয় ওরকমভাবে। আর আমি একটু রেস্টে দিয়ে দেবো 10 মিনিটের জন্য। এই ফাঁকে হচ্ছে আমি একটা পুর রেডি করে নেব। তার জন্য হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল আর চিনি। তো নারকেল আর চিনিটা আমি একসাথে করে দিয়ে নিয়েছি, মাপটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো নারকেল আর চিনিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো অল্প কিছুক্ষণের মধ্যে দেখা যাবে যে চিনিটা গলে কিন্তু পানি পানি হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এলাচের গুঁড়োটা ব্যবহার করতে পারেন ফ্লেভারের জন্য। আমি ফ্লেভারটা অ্যাড করি নাই, আপনারা পছন্দ মতো ফ্লেভার এখানে অ্যাড করে নেবেন। আমার চ্যানেলে কিন্তু কাঁচা নারকেলের একটা পিঠার রেসিপি শেয়ার করা আছে, অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একদম নারকেলের পানিটা শুকানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে হচ্ছে চুলাটা বন্ধ করে নামিয়ে নেব পুরটা, তারপর ঠান্ডা করে নেব। আর এখানে হচ্ছে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো ডোটা কতটা সফট হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে একটু মথে নিতে পারেন। আমি মথে নিয়ে নাই, কিন্তু আমি 4টা লেচি কেটে নিয়েছি। এইখান থেকে একটা লেচি নিয়ে আমি হচ্ছে গোলাকার শেপে আমি একটা রুটির মতো করে বেলে নেব। একটা রুটির পুরুত্ব ঠিক যতটা হয় ওর থেকে হালকা একটু মোটা করে কিন্তু বেলে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু রুটির মতো ওরকম পাতলা করেও বেলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন রুটিটা আমার বেলে নিচ্ছি। রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এরকম একটা স্টিলের গ্লাস দিয়ে আমি কিন্তু গোল গোল করে একই সাইজের করে আমি রুটিগুলোকে কেটে নেব। এরকম করে কেটে নিলে কি হবে, সব পিঠাগুলো কিন্তু একই রকমের হবে। আর এই পিঠাগুলো কিন্তু এরকমভাবেই তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন একটা রুটি দিয়ে কিন্তু আমার এখানে 7টা পিঠা তৈরি হবে। তো এই গোলাকার যে শেপগুলো আমি তৈরি করে রেখেছি ওইখান থেকে একটা শিট আমি নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু প্রয়োজন মতো পুরটা ভরে দিচ্ছি।
আজকের ভয়েসটা কিন্তু আমি সকালবেলায় দিয়েছিলাম, এর জন্য কিন্তু নানান রকম পাখির ডাক আমার ভিডিওতে শোনা যাচ্ছে। পুরটা দিয়ে খুব ভালো করে মুখটা সিল করে দিতে হবে যাতে করে খুলে না যায়। এরপর আমি এই পিঠাগুলোতে একটা ডিজাইন করে দেবো। এর জন্য হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে আমি হচ্ছে প্রথমে দাগ কেটে নিয়েছি, তারপর পেছন পাশ দিয়ে একটু ভিতর দিকে ঢুকিয়ে দিলেই কিন্তু হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। আপনারা যদি চান একদম সিম্পল রাখতে সেটাও রাখতে পারেন, ডিজাইনে আসলে কিন্তু স্বাদটা আসে না, দেখতে সুন্দর লাগে এটাই। তো তারপর হচ্ছে আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও দু একটা পিঠা আমি করে দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই সহজভাবে আমি ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যে কেউ কিন্তু করতে পারবেন এবং কিন্তু ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যে সকল আপু এবং ভাইয়ারা ঘরে বসে ইনকাম করতে চান অথবা একটা জবের পাশাপাশি আরেকটা জব খুঁজছেন, এরকম একটা প্ল্যাটফর্মের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেবো। যারা এরকম একটা কাজ করতে চান, এটা কিন্তু বিশ্বের নাম্বারিং কোম্পানির ভিতরে হচ্ছে 1 নম্বর র্যাঙ্কে আছে। তো যারা এই কোম্পানিতে আমার সাথে কাজ করতে চান অবশ্যই কিন্তু আমার ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে ক্লিক করে হচ্ছে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। আমি অবশ্যই ভালো একটা কাজের সন্ধান দেবো যেটাতে আমি নিজেও করে অনেক ভালো ইনকাম হয়। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর অনেকগুলো পিঠা কিন্তু তৈরি হয়েছে, যেহেতু ছোট ছোট পিঠা। চুলায় আগে থেকে একটা প্যানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। আর আমি কিন্তু গরম তেলের মাঝে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। নর্মাল আঁচে কিন্তু এটা ভাজা যাবে না, মিডিয়াম টু লোতে রেখে কিন্তু ভাজতে হবে। যেহেতু ভিতরে পুরটা আমি আগে থেকে একটু ভেজে দিয়েছিলাম, সেহেতু কিন্তু এত সময় নিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিঠাগুলোকে একে একে উল্টে দিচ্ছি, আর এভাবে করে কিন্তু একদম লাল করে ভেজে নিতে হবে। আপনারা যারা হালকা কালার করে নামাতে চান তারা কিন্তু এই পর্যায়ে নামিয়েও নিতে পারেন। কালারটা আপনার মনের উপর নির্ভর করবে আপনি কতটা কালার আনতে চান। তো আমি একটু ডিপ করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এই অবস্থায় কিন্তু নামিয়ে নেব, আর নামানোর পরও কিন্তু কালারটা আরও কিছুটা চেঞ্জ হয়ে যাবে। সেম প্রসেস হচ্ছে বাকি যে পিঠাগুলো ছিল সেগুলো আমি ভেজে নেব। ছোট হওয়ার কারণে কিন্তু একই সাথে অনেকগুলো পিঠা দেওয়া যাচ্ছে, আর ফ্রাই প্যানে দিলে কিন্তু এরকম বেশিই দেওয়া যাবে। আর যদি এমনি কড়াই দিতে চান তাও কিন্তু এতগুলো দিতে না পারলে এর থেকে একটু কিছুটা কম দিতে পারবেন। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আর লুকটা কতটা সুন্দর এসেছে। আশা করি যারা প্রথমেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারাও কিন্তু এরকম সুন্দর পিঠাগুলো কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু এরকম ডিজাইন করে তৈরি করতে পারবেন। যারা আমার ভিডিওটি প্রথম হতে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। একটা পিঠা আমি আপনাদের সাথে ভেঙে শেয়ার করেছি, দেখতে পাচ্ছেন একটু মুচমুচে টাইপের হয়েছে। তো যারা এই ভিডিওটি ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন অবশ্যই পেজগুলো ফলো দিয়ে রাখবেন। আমার ফেসবুক আইডি Nilufa kitchen Narail 02। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ফিরে আসবো অন্য নতুন যে কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।